ভাই, শোভা গার্মেন্টসে নাকি চারটা Shirt এক হাজার টাকায় দিচ্ছে,
অবশ্যই ভাই, ঈদ অফার ছাড়ছে এবার, ঈদ অফার।
ঈদ অফার।
হ্যাঁ, এই যে চেক শার্টগুলো দিয়ে দিতেছি ভাই, এই যে দেখেন, এই যে যেই কোনো চার পিস মাত্র এক হাজার টাকা ভাই, যেই কোনো চার পিস।
চেক Shirt এগুলো চারটা এক হাজার টাকা। সাইজ থাকবে কয়টা ভাই?
সাইজ থাকবে তিনটা, medium, large, X L.
Medium, large, X L.
হ্যাঁ, মিডিয়াম, লার্জ, এক্সেল, যেই কোনো চার পিস নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। মাত্র, হ্যাঁ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে পার পিস পড়তেছে ভাই শার্টগুলো।
যে কোনো চারটা Shirt মাত্র এক হাজার টাকা।
এই যে দেখেন,
ওকে, খুব সুন্দর সুন্দর Shirt, চারটা মাত্র এক হাজার।
আর প্রত্যেকটা শার্টের, হ্যাঁ প্রত্যেকটা শার্টের রেশু আছে ভাই, হ্যাঁ প্রত্যেকটা শার্টের রেশু আছে। এই যে দেখেন, তিনটা করে সাইজ পেয়ে যাবেন, মিডিয়াম, এল, এক্সেল। শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন, চারটা Shirt এক হাজার টাকা, যেই কোনো চার পিস নিতে পারবেন আপনি, চেক, প্রিন্ট, ডিজাইন, যেই কোনো চারটা মিলিয়ে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা ভাইয়া।
চারটা Shirt এক হাজার টাকা।
এই যে দেখেন, সাইজ মিডিয়াম, এল, এক্সেল।
সাইজ থাকবে কি কি এগুলোর?
আর এটা হলো পকেট ছাড়া, হ্যাঁ পকেট ছাড়া এগুলো শার্টগুলো দেখাচ্ছি আমি।
মিডিয়াম, এল, এক্সেল।
আর ডাবল পকেটের মধ্যে কিছু চেক Shirt আছে, আমি ওগুলোও দেখাইতেছি। ডাবল পকেটের মধ্যে কিছু চেক Shirt, এই যে দেখেন, এগুলো হলো পকেট ছাড়া যে চেকগুলো আছে ওগুলো আমি দেখাচ্ছি।
আচ্ছা,
যে কোনো চার পিস মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন, এগুলো কিন্তু সব সুতি কাপড়ের ভাই। হ্যাঁ হ্যাঁ হোলসেল নিতে পারবে অবশ্যই।
এগুলো কি ভাই হোলসেল নিতে পারবে?
হোলসেল নিলে আমাদের সাথে যোগাযোগ করলে হোলসেল প্রাইসটা বলে দিব ভাইয়া। আর যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই আমাদেরকে খুব দ্রুত আমাদেরকে নক দেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠান। আর যারা শপে আসতে চান, শপের লোকেশনটা হলো Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, বারো বাই বারো এ, শোভা গার্মেন্টস। যে না চিনবেন কাঁচা বাজারের নিচে এসে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিব। এই যে দেখেন, যেই কোনো চার পিস Shirt মাত্র এক হাজার।
চারটা Shirt এক হাজার।
চেক আছে ভাই, আমার কাছে ইউজ পরিমাণ চেকের কালেকশন আছে। এই যে দেখেন, যার যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিলেই হবে। এই যে এই যে ভাই, ডাবল পকেটের চেক, ডাবল পকেটের চেকের জন্য বলে অনেক কারাকারি লাগছে ভাই। এই যে দেখেন, ডাবল পকেট, হ্যাঁ ডাবল পকেটের চেক Shirt.
আচ্ছা, ডাবল পকেটের চেক Shirt,
এই যে দেখেন, যেই কোনো চার পিস মাত্র এক হাজার টাকা।
এগুলো কি চারটা এক হাজার?
এই যে ভাই, হ্যাঁ হোলসেলও নিতে পারবে।
চাইলে হোলসেলও নিতে পারবে। হ্যাঁ,
আর হোলসেল নিলে অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হোলসেল প্রাইসটা বলে দিব। এই যে দেখেন, ডাবল পকেটের মধ্যে যেই কোনো চার পিস নিতে পারবেন আপনি, চারটা সাইজ মিলিয়ে নিতে পারবেন, চার রকমের, কোনো সমস্যা নেই। যেই কোনো চার পিস মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন চেক শার্টগুলো দেখেন, আর এগুলো কিন্তু সবগুলো সুতি কাপড়ের Shirt. এই যে দেখেন, যে কোনো চার পিস মাত্র এক হাজার টাকা।
চারটা এক হাজার।
আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা দেওয়া আছে, ওইখানে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে সাইজটা লিখে দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বারটা এক্স্যাক্টলি পারফেক্ট লিখে দিবেন। এই যে যে কোনো চার পিস মাত্র এক হাজার টাকা,
এই যে খুব সুন্দর সুন্দর Shirt, হ্যাঁ খুব সুন্দর সুন্দর চেক Shirt, চারটা মাত্র এক হাজার টাকা।
চারটা মাত্র এক হাজার টাকা। আর আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, বারো বাই বারো এ, শোভা গার্মেন্টস।
ওকে,
এই যে দেখ,
চারটা Shirt মাত্র এক হাজার টাকা।
চার পিস Shirt মাত্র এক হাজার টাকা।
খুব সুন্দর সুন্দর শার্টগুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, চারটা Shirt মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, চার পিস Shirt মাত্র এক হাজার টাকা।
সাইজ থাকবে কয়টা ভাই?
সাইজ হবে তিনটা, medium, large, XL।
Medium, large, X L, চারটা Shirt মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, চার পিস Shirt মাত্র এক হাজার টাকা,
খুবই চমৎকার চমৎকার শার্টগুলো পাচ্ছেন। হ্যাঁ, চারটা মাত্র এক হাজার টাকা। দেখেন খুব সুন্দর সুন্দর Shirt, চারটা মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা ভাইয়া, চার পিস Shirt মাত্র এক হাজার টাকা।
খুবই চমৎকার চমৎকার Shirt. হ্যাঁ, শার্টের কিন্তু ডিজাইনের শেষ নাই, যার যত পিস লাগে তত পিস নিতে পারবেন।
চেক Shirt আমার কাছে ইউজ পরিমাণ আছে ভাই, চেক Shirt আমার কাছে ইউজ পরিমাণ আছে। এই যে হাফ হাতার মধ্যে কিছু কালেকশন দেখাবো, হ্যাঁ হ্যাঁ হাফ হাতার মধ্যে কিছু কালেকশন দেখা, তারপর আমি ফুল হাতা আবার দেখাচ্ছি।
হাফাতা,
হ্যাঁ, হাফ হাতা কিউবেন কলার কিছু Shirt নিয়ে এসে পড়লাম।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, গরমের জন্য বেস্ট কালেকশন এগুলো, কিউবেন কলার।
গরমের জন্য বেস্ট হবে। হ্যাঁ, এগুলো কত ভাই?
এই যে দেখেন কাপড়টা জাস্ট একটু খালি দেখা যাবে, কাপড়টা একদমই সফট কাপড়গুলো।
হুম, এগুলো চারটা এক হাজার,
হ্যাঁ, কিউবেন কলার, এগুলো যেই কোনো চারটা নিতে পারবেন এক হাজার টাকা। আমাদের ঈদ অফার চলতেছে। আর যার যেটা পছন্দ হয় খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিলেই হবে। এই দেখেন, যেই কোনো চারটা Shirt পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। কিউবেন কলারের শার্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন,
চারটা এক হাজার।
চার পিস Shirt মাত্র এক হাজার টাকা ভাই, যে কোনো চারটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। এই যে সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
সাইজ কয়টা ভাই এগুলোর?
আর আমাদের কাছে হ্যাঁ হোলসেল নিতে পারবে।
চাইলে হোলসেলও নিতে পারবে।
হোলসেলের ক্ষেত্রে আমাদের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে হোলসেল প্রাইসটা বলে দেবো ভাইয়া। এই যে দেখেন,
চারটা Shirt মাত্র এক হাজার।
চার পিস Shirt মাত্র এক হাজার টাকা। এবার প্রিন্ট কিছু দেখাবো, প্রিন্টের মধ্যে কিছু Shirt দেখাবো ভাই। হ্যাঁ, এই যে দেখেন,
এই যে এগুলো হচ্ছে প্রিন্টের Shirt,
হ্যাঁ প্রিন্টের Shirt, এগুলো প্রিন্টের মধ্যে কিছু দেখাবো।
এগুলো চারটা এক হাজার।
চার পিস, যেই কোনো চারটা নেবেন মাত্র এক হাজার টাকা ভাই।
প্রিন্টের শার্টগুলো ভাই অনেক সুন্দর সুন্দর। সাইজ থাকবে চারটা, এম এল এক্সেল, আর প্রাইস
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা, আর চারটা এক হাজার।
চার পিস এক হাজার, যে কোনো চারটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। ঈদ অফার ভাই, ঈদ অফার। এই যে দেখেন,
খুব সুন্দর সুন্দর Shirt. হ্যাঁ, চারটা এক হাজার।
চার পিস Shirt মাত্র এক হাজার। মিনিমাম চারটা নিতে হবে ভাই। হ্যাঁ, চার পিসের অধিক নিতে পারবেন, সমস্যা নেই, কিন্তু চার পিসের নিচে নেওয়া যাবে না ভাই। হ্যাঁ, এই যে দেখেন, Party shirt white কালারের মধ্যে যারা পছন্দ করেন, হোয়াইট, এই যে হোয়াইটের মধ্যে এগুলো দেখেন,
এগুলো হচ্ছে party shirt. এই যে এই পার্টি শার্টগুলোর প্রাইস কত?
মাত্র চার পিস Shirt মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটারই ডিজাইন সুন্দর, আমি দেখাচ্ছি সাইজগুলো। এই যে দেখেন, হোয়াইট কালার, একটা ব্ল্যাক কালার আছে ডিজাইন। এগুলো মাইক্রো স্টিচ ভাই, হ্যাঁ এগুলো stitch body, micro stitch body এগুলো। এই যে যে কোনো চার পিস নিতে পারবেন মাত্র এক হাজার টাকা, যে কোনো চারটা। এই যে
চারটা এক হাজার
চার পিস এক হাজার। এই যে পার্টি Shirt আর একটা এসে পড়ছে ডিজাইনের মধ্যে,
পার্টি Shirt. হ্যাঁ, এগুলো চারটা এক হাজার।
এই যে এগুলো পার্টি Shirt. হ্যাঁ, চার পিস Shirt মাত্র এক হাজার টাকা, যে কোনো চারটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা।
ওকে, যে কোনো চারটা এক হাজার,
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পাঠিয়ে দিলেই হবে।
চার পিস মাত্র এক হাজার।
চার পিস মাত্র এক হাজার ভাই। ডিজাইনগুলো দেখেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিলে হবে। শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিবেন, বাকিটা আমরা রাইডার যখন আপনার সামনে যাবে তখন টাকাটা দিয়ে দিলেই হবে। এই যে দেখেন প্রোডাক্টগুলো দেখেন, চার পিস এক হাজার।
ওকে, চারটা এক হাজার।
আর প্রত্যেকটার সাইজ আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন, বারবার বলে দিচ্ছি, শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন, যে কোনো চার পিস নিতে পারবেন এক হাজার টাকা। এটার মধ্যে কিন্তু একটু ডিজাইন করা আছে।
হুম
এটা সেম ক্যাটাগরি একটা দেখাইছি, কলার আর কন্টেস্টটা ছাড়া আসলো যেটা, হ্যাঁ এটা একটু ডিজাইন করা হবে।
হুম
এই যেটা যে কোনো চারটা নিতে পারবেন ভাই, সমস্যা নেই। এই যে দেখেন, যে কোনো চার পিস শার্ট মাত্র এক হাজার টাকা।
সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। আর আমাদের শপ লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, বারো বাই বারো এ শোভা গার্মেন্টস।
ওকে
এক কালার কিছু সলিডের মধ্যে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, যারা এক কালারের মধ্যে চান এই যেগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে পার পিস।
ওকে,
আর আমাদের মিনিমাম চার পিস নিতে হবে আপনার, চার পিসের অফার চলতেছে, চার পিস মাত্র এক হাজার টাকা ভাইয়া। এই যে দেখ, হুম, চার পিস শার্ট মাত্র এক হাজার টাকা।
চারটা শার্ট মাত্র এক হাজার। এই যে দেখেন, খুব সুন্দর সুন্দর শার্ট। এগুলো হচ্ছে কট ফ্যাব্রিক্সের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে চার পিস শার্ট মাত্র এক হাজার টাকা।
এগুলো চারটা এক হাজার। এইখানে কিন্তু ভাই আটশো, নয়শো, এক হাজার টাকা দামেরও শার্ট আছে, যেগুলো আপনি চারটা এক হাজার টাকায় পাচ্ছেন।
অনেক শার্ট আছে ভাই, অনেক শার্ট আছে।
হ্যাঁ,
এটা ফিফটি পার্সেন্টেরও বেশি অফার চলতেছে ভাই এখন ধরতে গেলে।
হুম,
দুইশো পঞ্চাশ টাকা করে পার পিস দিয়ে দিতেছি, মিনিমাম তো চার পিস নিতে হবে। চার পিস শার্ট মাত্র এক হাজার টাকা, যে কোনো চারটা নিতে পারবে।
ওকে।